হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদেরকে একটা কিছু কথা বলবো।
ঝোলা ওটা উল্টে।
দেখো এই যে ফুলগুলো দেখছো, কি সুন্দর না ফুলগুলো, উফ আমার দেখে এত পছন্দ হয়ে গেল না। আর তাছাড়া সাউথে না সবসময় ফুলের মালাগুলো দেখলে অসাধারণ লাগবে, ফুলগুলোও সুন্দর।
চলো যাও।
আর এই দেখো আমার পুচকেটা কি করছে গো, ও খুব খেলছে। একটু বাইরে এসেছি তো, অ্যাকচুয়ালি টাইম পায় না। তোমার দাদাভাই ডিউটিতে চলে যাওয়ার পর বাড়ি পুরো খালি হয়ে যায়, ও খেলতে পায় না কারোর সঙ্গে, জানো তো। বাড়ি বাইরে নিয়ে আসলেই ও এত খেলে, ওকে আমি ধরতেই পারি না। দেখো কীভাবে খেলে বেড়াচ্ছে। আর এই দেখো তোমাদেরকে যেটা বলার জন্য একটা মন্দিরে চলে এসেছি। এই মন্দিরটা হচ্ছে শিরিডি সাইবাবার মন্দির, দারুণ। এই দেখো আমার বড় ছেলে গণেশকে ফুল দিয়ে প্রণাম করলো। টেম্পলটার সামনেই গণেশ মন্দিরটা, দারুণ। এই যে ঘুরে ঘুরে করছে। তো যাই হোক, তো সাউথের সব মন্দিরের সামনেই এই গণেশ মন্দির কম্পালসারি থাকবেই, সবথেকে বড় দেবতা মানে। তো দেখো আজ আমার এই ছোট ছেলের বার্থডে উপলক্ষে এই মন্দিরে এসেছিলাম। তো সবে 2 বছর পার হলো, ভেবেছি 5 বছর হলেই একটু জাঁকজমক বড় করে করার ইচ্ছা আছে, তাই কিছু না করেই শিরিডি সাইবাবার মন্দিরে চলে আসলাম। দেখো মন্দিরটা কি সুন্দর, কি দারুণ। বৃহস্পতিবার এই মন্দিরটায় এতটাই ভিড় হয় না, তুমি দাঁড়ানোর জায়গাও পর্যন্ত পাবে না। দারুণ দারুণ। এই দেখো গুটি গুটি পায়ে উঠছে, বাবা গো পড়ে যাবে নাকি। ও আমার হাত ধরবে না, ও নিজেই চলার চেষ্টা করছে। ঠিক আছে, দেখো মন্দিরে আছে, মন্দিরটা কিন্তু কি সুন্দর। তোমরা না, আমি ভিডিও করছি তাই নিজে চোখে না দেখলে বিশ্বাস করবে না। আর এত শান্তি লাগে এই মন্দিরটায়। বৃহস্পতি বৃহস্পতি আমরা চলে আসি মন্দিরটায়, খুব ভালো লাগে। তো তোমরা বন্ধুরা একটু আশীর্বাদ করো ওকে, যে ও যেন মানুষের মতন মানুষ হতে পারে, এটাই আমার কাছে আশা। তো দেখো আজকে পুরো মানে ভিড় নেই সেরকম, আজকে একদম ভিড় নেই। বৃহস্পতিবারে প্রচুর ভিড় হয়, ভজনের পরে একটু ভোজন দেয়া হয়।
তো খুব ভালো লাগে। দেখো পুরোটা একদম মুম্বাইয়ে যে শিরডি সাই বাবার মন্দির আছে, ও পুরো ডিজাইনটাই এই তামিলনাড়ুর মন্দিরটা ঠিক একই রকমের ডিজাইন। দেখে কে অবিকল মুম্বাই শিরডি সাই বাবার মতনই, মানে মন্দিরটার মতনই লাগবে। তোমরা যদি কখনো এসে থাকো তো নিশ্চয়ই এখানে এসো, অনেক ভালো লাগবে। তো আমি দেখো কাছে গিয়ে আমার মনে হয় সত্যি সাই বাবা ওখানে বসে আছেন, মানে গায়ের মধ্যে কীরকম একটা করে ওঠে বাবার কাছে গেলেই, সত্যি দারুণ দারুণ অনুভব লাগে। দেখো আমি মালাটা আমার এত ভালো লাগছে, আর হ্যাঁ এত ছোট হয়ে গেছে মালাটা, আমি উপরে তো উঠতে পারি না। ওখানে যারা সাই ডিপোটি যারা মানে সবসময় পুজো আচ্রা করে তারা ওপরে গিয়ে মালাটা দেয়, কিন্তু আজ তারা এখনও এসে পৌঁছাতে পারেনি। আমি একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, তো বাবার চরণেই দিয়ে দিলাম মালাটা। আর এতটা সময় এখানে দেয় না, যখন বৃহস্পতিবার থাকে না, বাপরে বাপ, এই যে আমি গিয়ে দাঁড়িয়ে রয়েছি, আমার কি ভালো লাগছে। এতটা সময় ওখানে দাঁড়াতেই দেবে না, এক সেকেন্ডের মধ্যেই ওখান থেকে চলে যেতে হয়, কারণ এত ভিড় থাকে, সব ভক্তদের এত ভিড় থাকে, ও কি বলবো। তো দেখো আমি ওকে নিয়ে একটু প্রার্থনা করছি যাতে ও একটু আশীর্বাদ পায়। তোমরা একটু আশীর্বাদ করো বন্ধুরা, তো আমার ছেলেকেও যেন ভালো থাকে, সুস্থ থেকে, আর মানুষের মতন মানুষ হয়। দেখো আমার বড় ছেলেও খুব ভালোবাসে এই মন্দিরটায় আসতে, ও খুব পছন্দ করে সাই বাবাকে। জানি না ওর মন থেকে যে কোনো যেই জায়গায় থাকুক না কেন, ও সাই বাবা দেখলেই যেখানেই থাকুক প্রণাম করে। দেখো কি সুন্দর লাগছে, তোমরা দেখো। তারপরে দেখো মন্দিরের ভেতরটাই চলে এসছে ওর পেছন দিয়ে, এই পেছনের রাস্তা দিয়ে ভেতরে, এই যে এই দরজা দিয়ে পেছনেও দেখো সাই বাবার একটা মূর্তি রয়েছে। এখানে প্রচুর ভিড় থাকে, লাইন করে করে। ওই যে ঘরটা দেখছো, ওই ইটের মতন, ওই পাশটা দিয়ে আমরা বাইরে বেরিয়ে যাওয়ার রাস্তা, তো প্রচুর ভিড় থাকে। আজকে ফাঁকা, তাই একটু ভালো করে আমার ছেলে ঘুরে নিচ্ছে, খেলে নিচ্ছে, আর আমিও একটু টাইম দিয়ে ঘুরে ঘুরে দেখছি। তো এই দেখো ওই ঘরটার থেকে নেমেই আর একটা ঘরে, এই যে এইখানে আর একটা মূর্তি রয়েছে, এটাও খুব সুন্দর, মানে পুরো অরিজিনাল, তোমার দেখলে মনে হবে অরিজিনাল বাবা বসে আছে। তো খুব ভালো লাগে। ওপরে একটা দেখো সুন্দর 3D একটা মন মানে পিকচার দেওয়া রয়েছে।
তো দেখো বন্ধুরা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ছেলের এই বার্থডে উপলক্ষে আমার এই মন্দিরটায় আসা আমার খুব ভালো লাগছে। কিছু করি চা না করি, মন্দিরে এসে ছেলেকে নিয়ে এসেছি, ওর আজকে স্পেশাল দিনে এটাই আমার কাছে অনেক। ইচ্ছা আছে বড় একটু 5 বছর হোক, একটু বড় করে করব।
அந்த சமயத்தில் விஷ்ணு சஹஸ்ரநாமம், ஹனுமன் சாலிசா பாராயணம் நடக்கும்.
দেখো কি সুন্দর না, খুব সুন্দর, খুব সুন্দর, মনটা পুরো ভরে যায়।
சாய் பஜன், ஆர்த்தி முடிஞ்சதுக்கப்புறம் தரிசனம் நடக்கும்.
দেখো অনেক কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে। আমরা তো সময় পেলেই বৃহস্পতিবার মন্দিরে আসার চেষ্টা করি অনেক অনেক। আর দেখো এইখানে এই যে মোমের এইটা জানো তো, একদম অবিকল অরিজিনাল ডিটো মনে হবে দাঁড়িয়ে রয়েছে, আশীর্বাদ করছে আমাদেরকে। দারুণ দারুণ লাগবে। এটা কাছ থেকে না দেখলে বুঝতে পারবে না, আমি হয়তো ভিডিও করছি তাই এরকম লাগছে, একদম মনে হবে অবিকল ঘরের মধ্যে, আর ঘরগুলোও সেই রকম সুন্দর করে করেছে, দারুণ করেছে। এই যে বাবার এইটা ব্যাগ। আর এই দেখো এইটা হচ্ছে বাবা ভোজন হয়ে যে ভোজনালয়ে ঢোকার আগেই এই মূর্তিটা, খুব সুন্দর, খুব সুন্দর। বাবা নিজে ভোজনের প্রসাদ তৈরি করছে, সেই মূর্তিটা সামনে দিয়ে রেখেছে, কি সুন্দর, সত্যি দেখতে ইচ্ছাই করে। এই মন্দিরটা আসলে শান্তি শান্তি লাগে।